বিসমিল্লাহির রহমানির রহিম সবাইকে স্বাগত জানাচ্ছি বিচার ব্যবস্থার আজকের ভিডিওতে আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আপনাদের দোয়ায় এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা ভালো আছি সুস্থ আছি শুকর আলহামদুলিল্লাহ দর্শক আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটির নাম হচ্ছে ফ্রান্স আপনারা নিশ্চয়ই জানেন যে ফ্রান্স হচ্ছে ইউরোপের উন্নত সমৃদ্ধ একটি দেশ পরাশক্তি দেশ এবং সেখানে প্রচুর বাঙালি কাজ করছে বিশ্বের বিভিন্ন দেশ থেকেও আসা অনেক ফরেনার সেখানে কাজ করছে তো সেখানে যাওয়ার রাস্তা অনেকগুলো রয়েছে এর মধ্যে একটি হচ্ছে যে বিজি ভিসা নিয়ে যাওয়া আরেকটি হচ্ছে স্টোন ভিসা নিয়ে যাওয়া আরেকটি হলো যে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যাওয়া অনেকে অবৈধভাবেও ফ্রান্সে পাড়ে যাওয়ান তাদের কথা ভিন্ন তবে আমরা সাধারণত বৈধভাবে কাজ করি এবং আপনাদেরকেও বৈধভাবে যাওয়ার জন্য অনুপ্রাণিত করে থাকি তো দর্শক শুরুতে আমি যেটি বলবো সেটা হচ্ছে আপনারা যদি ফ্রান্সে যেতে চান তাদের জন্য আজকের ভিডিও এবং আজকে আমরা ডিটেল তুলে ধরব ফ্রান্স নিয়ে সঙ্গেই থাকুন দর্শক শুরুতে বলেছি আজকের আলোচনাটা ফ্রান্স নিয়ে প্রথমে চলুন জেনে আসি কেমন দেশ এই ফ্রান্স ইউরোপের পশ্চিম অংশে অবস্থিত এক বৈচিত্র্যময় দেশ ফ্রান্স আয়তন এটি ইউরোপের বৃহৎ দেশগুলোর একটি যার আয়তন প্রায় পাঁচ লাখ একান্ন হাজার বর্গ কিলোমিটার উত্তরে বেলজিয়াম ও লুকজেম্বার পূর্বে জার্মানি সুইজারল্যান্ড ও ইতালি দক্ষিণে স্পেন এবং পশ্চিমে বিস্তৃত আটলান্টিক মহাসাগর এমন এক ভৌগোলিক গুরুত্বে অবস্থিত এই দেশ ফ্রান্সের জনসংখ্যা প্রায় ছয় কোটি আশি লাখ যার বেশিরভাগই শহর কেন্দ্রিক এদেশের সরকারি ভাষা ফরাসি যা বিশ্বজুড়ে সংস্কৃতি ও সৌন্দর্যের প্রতীক হিসেবে বিবেচিত তবে এখানে ইংরেজি সহ আরো বহু আন্তর্জাতিক ভাষার ব্যবহার লক্ষ্য করা যায় ফ্যাশন সাহিত্য চিত্রকলা নাট্য ও গ্যাস্ট্রোনমি ফ্রান্স যেন প্রতিটি শিল্পেই এক অনন্য নাম বিশ্ববিখ্যাত সাহিত্যিক ভিক্টর হুগো দার্শনিক রুশো চিত্রকর ক্লোদ মনে এদেশেরই গর্ব ফ্রান্সের প্যারিস শহরকে বলা হয় বিশ্ব ফ্যাশনের রাজধানী বাগেট চিজ ওয়াইন এবং প্যাস্ট্রির দেশ ফ্রান্স এখানকার প্রতিদিনের জীবনে রয়েছে শৈল্পিকতা স্নিগ্ধতা আর ক্যাতাদুরস্থ রুচিবন এখানে আর্ট দে ভাইব্রে অর্থাৎ জীবনকে শিল্পের মতো উপভোগ করার একটি দার্শনিক দৃষ্টিভঙ্গি চালু আছে হ্যাঁ দর্শক আমরা দেখে আসলাম কেমন দেশে ফ্রান্স এবার আমরা যদি জানবো সেটা হচ্ছে ফ্রান্সে গেলে বর্তমানে কি কি কাজ রয়েছে প্রবাসী শ্রমিকদের জন্য তরুণ জেনে আসি একটি প্রতিবেদন থেকে ফ্রান্সে প্রবাসী শ্রমিকদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের কাজ এর মধ্যে রয়েছে নির্মাণ খাতে ইট বালু শ্রমিক বা মেশন লেবার কারিগর ওয়েল্ডার পেন্টার ক্রেন অপারেটর বা যন্ত্র চালক পরিচ্ছন্নতাও হাউস কিপিং প্রয়োজন অফিস ক্লিনার হোটেল বা রিসোর্ট হাউস কিপার ডিশ ওয়াশার এবং জানালার গ্লাস ক্লিনার রেস্টুরেন্ট ও হোটেল খাতে প্রয়োজন রয়েছে ওয়েটার বা ওয়েট্রেস বাবুরচি অথবা সহকারী বাবুর্চি কিচেন হেল্পার রুম সার্ভিস কর্মী বারিস্টা বা কফি প্রস্তুতকারী এছাড়াও কৃষি ও খামার খাতে ফ্রান্সে প্রয়োজন রয়েছে মৌসুমী ফল বা ফসল তোলা আঙ্গুর বা জলপাই চাষ খামারে পশু পরিচর্যা ডেয়ারি ফার্ম সহায়ক কারখানা ও উৎপাদন খাতেও রয়েছে শ্রমিক চাহিদা এর মধ্যে রয়েছে প্যাকেজিং কর্মী লোডিং ও আনলোডিং গুদাম শ্রমিক লাইন ওয়ার্কার টেক্সটাইল ও গার্মেন্টস খাতে হেলপার পরিবহন ও লজিস্টিক খাতে প্রয়োজন রয়েছে ডেলিভারি ড্রাইভার ট্রাক অবলিক লরি চালক লজিস্টিক সহকারী কেয়ার গিভিং ও সেবামূলক পেশায় রয়েছে বৃদ্ধ অথবা প্রতিবন্ধী সেবিকা নার্সিং অ্যাসিস্ট্যান্ট এবং হোম হেলথ কেয়ার কর্মী এছাড়াও টেকনিক্যাল ও স্কিল কেয়ার ট্রেডে রয়েছে মেকানিক হ্যাবক টেকনিশিয়ান সিএনসি অপারেটর এবং রেফ্রিজারেশন টেকনিশিয়ানের চাহিদা হ্যাঁ দর্শক এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে ফ্রান্সে এসব কাজ করলে আপনারা বেতন ভাতা কী পাবেন বা কী কী সুযোগ সুবিধা রয়েছে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে ফ্রান্সে প্রবাসী শ্রমিকদের খাদ ভিত্তিক বেতন সুযোগ ও সুবিধা নির্মাণ খাতে মাসিক বেতন এক হাজার ছয়শো থেকে দুই হাজার দুইশো ইউরো অতিরিক্ত সুবিধা হিসেবে রয়েছে ওভারটাইম ইন্স্যুরেন্স বাসস্থান ভাতা খাবার ভাতা পরিচ্ছন্নতা হাউস কিপে রয়েছে এক থেকে আঠারোশো ইউরো বেতন সুযোগ সুবিধা হিসেবে রয়েছে ইউনিফর্ম বাসস্থান টিপস এবং সাপ্তাহিক ছুটি হোটেল ও রেস্টুরেন্টে যদি আপনি কাজ করেন তাহলে আপনি বেতন পাবেন পনেরোশো থেকে দুই হাজার ইউরো এখানে আবাসন সুবিধা হিসেবে পাবেন খাবার ও বাসস্থান টিপস কাজ অনুযায়ী ওভার টাইম ছুটির সুবিধা কৃষি ও খামার খাতে যদি আপনি কাজ পান সেক্ষেত্রে আপনার বেতন হবে এক থেকে সতেরোশো ইউরো সুযোগ সুবিধা হিসেবে পাবেন মৌসুমী কাজ ফ্রি বাসস্থান স্থান খাবার ব্যবস্থা কাজের মেয়াদ শেষে বোনাস কারখানা ও উৎপাদন খাতে যদি ফ্রান্সে কাজ করেন তাহলে আপনার বেতন হবে এক থেকে দুই ইউরো সেখানে আপনি সুযোগ সুবিধা হিসেবে পাচ্ছেন কাজ অনুযায়ী শিপ অ্যালাউন্স বাসস্থান পরিবহন ব্যবস্থা ইন্স্যুরেন্স এছাড়াও পরিবহন ও লজিস্টিক খাতে বেতন মাসে এক থেকে দুই ইউরো আপনি পাবেন ফুয়েল ভাতা রোড অ্যালাউন্স থাকার ব্যবস্থা এবং ওভারটাইম কেয়ারগিভার বা নার্সিং পদে যদি আপনি কাজ পান তাহলে আপনার বেতন হবে ষোলোশো ইউরো থেকে দু হাজার তিনশো ইউরো আপনি পাবেন বাসস্থান ইন্স্যুরেন্স মেডিকেল সুবিধা ছুটি ও রেজ ডে টেকনিক্যাল বা স্কিল ট্রেডে বেতন হবে দু হাজার থেকে তিন হাজার ইউরো এখানে আপনি পাবেন হাউস অ্যালাউন্স বোনাস দীর্ঘমেয়াদী সুবিধা এবং পরিবার আনার সুবিধা এছাড়াও প্রবাসী শ্রমিকদের জন্য আরও সুযোগ সুবিধার মধ্যে রয়েছে স্বাস্থ্যসেবা বাসস্থান খাবার ছুটি বিমা বা ইন্স্যুরেন্স এবং পরিবার আনার সুযোগ দর্শক এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে ফ্রান্সে যেতে হলে আপনার ডকুমেন্ট বা কাগজপত্র কি প্রয়োজন হবে দর্শক কাজের ভিসা ফ্রান্সে যেতে আপনার প্রয়োজন হবে পাসপোর্ট এন আইডি নিবন্ধন ছবি এবং শিক্ষাগত যোগ্যতার সনদ এবং অভিজ্ঞতার সনদ যদি থাকে এছাড়াও প্রয়োজন হবে পুলিশ ক্লিয়ারেন্স এবং আপনার ফিটনেস সার্টিফিকেট শুরুতে আপনার যেসব কাগজ লাগবে সেগুলো আমরা বলে দিয়েছি এর বাইরেও কিন্তু আপনার জব অফার অ্যাকোমোডেশন লেটার এবং অন্যান্য আরও অনেক কাগজপত্র লাগবে পুলিশ ক্লিয়ারেন্স মেডিকেল ব্যাংক সলভেন্সি এগুলো কিন্তু আপনার জব অফার আসার পরে যেগুলো আমরা আপনাকে প্রোভাইড করব কিছু কিছু আপনি সংগ্রহ করবেন যেমন পুলিশ ক্লিয়ারেন্স এবং ব্যাঙ্ক সলভেন্সি সার্টিফিকেট তো দর্শক এইসব ডকুমেন্ট আমরা বিএফএস গ্লোবালের মাধ্যমে জমা দিব বাংলাদেশে স্ত বিএফএস গ্লোবালে ফ্রান্স এম্বাসি সাধারণত সরাসরি এ ধরনের কাগজ দেয় না তাদের বিএফএস গ্লোবালের মাধ্যমে কিন্তু কাগজপত্রগুলো নিয়ে থাকে তো আমরা সেখানে জমা দেওয়ার পরে ইনশাল্লাহ আশা করা যায় ইন্টারভিউ হতে পারে না হতে পারে আপনার বিশ্বাস হয়ে যাবে ইনশাল্লাহ তো দর্শক আপনারা যারা ফ্রান্সে যেতে চান দেন নাম্বারা ফোন দিন অথবা সরাসরি চলে আসেন আমাদের অফিসে আমাদের অফিসে ঠিকানা বাড়ি নম্বর বারো রোড নম্বর বারো ডিআইটি প্রজেক্ট মেরুলবাডা ঢাকা দর্শক আমাদের ঠিকানা ফোন দিবেন সকাল দশটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে অফিস খোলা থাকে এই টাইমে আর শনি থেকে বৃহস্পতিবার অফিস খোলা থাকে শুক্রবার বন্ধ থাকে। দর্শক আশা করি বুঝতে পেরেছেন আপনারা এর মধ্যে আশা করি চলে আসবেন আমাদের অফিসে আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্লেজটি লাইক দিয়ে সঙ্গে থাকবেন এই আশা রেখে শেষ করবো আজকের ভিডিও আল্লাহ হাফিজ ইউরোপ সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন হাসিবুল আসাহাব জিরো ওয়ান সেভেন থ্রি ফাইভ সেভেন টু ফোর সেভেন ওয়ান সিক্স জিরো ওয়ান থ্রি ওয়ান টু সেভেন ডাবল ওয়ান টু ফাইভ টু তুষার খান জিরো ওয়ান সিক্স টু থ্রি সেভেন সিক্স টু ডাবল জিরো ফোর জিরো ওয়ান থ্রি ওয়ান টু সেভেন ডাবল ওয়ান টু ফাইভ টু রাজীব মিয়া জিরো ওয়ান মনে রাখবেন শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আপনাকে ফোন করতে হবে শুক্রবার অফিস বন্ধ থাকে আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার বারো রোড নাম্বার বারো লিফটি ফাইভ ডিআইটি প্রজেক্ট মেরুল ঢাকা ব্র্যাক ইউনিভার্সিটির বিপরীত পাশে